I'm walking alone, the streets are empty. The only thing I
hi everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে গেছি Narayanganj. Narayanganj এ গিয়ে আমি কিছু মাথা নষ্ট কালেকশন দেখেছি ছেলেদের, মেয়েদের। তো এটা হচ্ছে Narayanganj হাসনাত স্কোয়ারের ফার্স্ট ফ্লোরে, তো চলে আসবেন আপনারা। এটা হচ্ছে আপনার ফ্যাশন ওয়ার্ল্ড। তো এখানে লেডিস পার্টস, তারপর হচ্ছে আপনার মেয়েদের হচ্ছে গ্রাউন্ড, বিয়ের কালেকশন, এভরিথিং অল ওভার সব প্রোডাক্ট আপনি এইখান থেকে পেয়ে যাবেন। আর হচ্ছে বিশেষ করে ছেলেদেরও অনেক কালেকশন আছে এখানে। তো ছেলেদের জন্য হচ্ছে আপনার জুতো কালেকশন, তারপর হচ্ছে প্যান্ট শার্ট, তারপর হচ্ছে এখন যেহেতু উইন্টার চলতেছে, উইন্টারের মধ্যে পেয়ে যাবেন হচ্ছে জ্যাকেট, তারপর জ্যাকেটের কালেকশন। তো অনেক বিভিন্ন প্রিমিয়াম কোয়ালিটির তারপর আপনারা এখানে কালেকশন পেয়ে যাবেন। এখানে স্টোনের জুতোগুলো পেয়ে যাবেন একদম প্রিমিয়াম। তারপর জিন্স প্যান্ট হচ্ছে আপনার অরিজিনাল ইন্ডিয়ান, তারপর হচ্ছে চাইনিজ প্রোডাক্ট পেয়ে যাবেন। তো অবশ্যই ভিজিট করবেন ওনাদের শপে। তো ওনাদের শপ লোকেশন হচ্ছে Narayanganj Chashara হাসনাত স্কোয়ারের ফার্স্ট ফ্লোরে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
Feel like a dynamite, ready to explode right up in the sky. I need you to listen, I need.